পুরাতন ফার্নিচার মার্কেট সেগুনবাগিচাতে এসেছিলাম এবং তাদের কাছে আপনারা কম রিজনেবল প্রাইসে ফার্নিচার পাবেন। জয় ভাই, আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আপনাদের এখানে তো অনেক ফার্নিচার ভাই, এগুলো তো ইনশাল্লাহ কমের মধ্যে নিতে পারবে নাকি?
জি জি ভাই, একবারে রিজনেবল প্রাইসে ভাই, অর্ধেক দামে, পানির দামে ফার্নিচার।
আচ্ছা, আপনারা যারা অর্ধেক দামে পানির দামে ফার্নিচার যারা নিতে চাচ্ছেন কম দামের মধ্যে, তাদের জন্য আজকের এই জয় এন্টারপ্রাইজ থেকে অনেক ধরনের ফার্নিচার দেখাবো। মানে গলিতে ঢুকবেন, সেগুন কাঠের যারা ফার্নিচার চাচ্ছেন স্পেশালি তাদের জন্য আজকের এই ভিডিওটি। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর ভিডিও শেষে কিন্তু টুইস্ট থাকবে, তাদের আমরা সবকিছু জানিয়ে দিব। আর ইনশাল্লাহ ভিডিও শেষে কিন্তু ভালো একটা অফারও থাকবে। ওকে ভাই, আপনাদের অ্যাড্রেসটা কোথায় আছে জয় ভাই?
অ্যাড্রেস ভাই বরাবরের মতো সেগুনবাগিচা বারেম টু হাসপাতাল, এখানে আপনার মালিবাগ দিয়ে আসলে কাকরাইল আর পল্টন প্রেস ক্লাব, এখানে এসে কল দিলেই আমাদের আর মানে রিসিভ করে নিয়ে আসতে পারবো আর কি।
হুম হুম জি হুম হুম আচ্ছা ঠিক আছে, আজকে আমরা শুরু থেকে শুরু করি ভাই। কোন দিক থেকে? এদিক থেকে শুরু করবেন?
জি ভাই, আজকে ফার্নিচার অনেক আইটেম আছে, আলমারির অনেক কালেকশন আসছে।
জি, আজকে এই আলমারিটা দেখাই টু পার্টের আগে।
হ্যাঁ, এইটা ফোম কাটিং আলমারি টু পার্টের ভিতরে, আপনার ভিতরে গামারি কাঠ দেওয়া।
ফার্স্টে ভিতরে গামারি, বাইরে সব সেগুন তো নাকি?
হ্যাঁ, বাইরে বাইরে ফুল সেগুন কাঠ, সম্পূর্ণ সেগুন কাঠের বাইরে।
ফুললি সেগুন। হুম হুম
আর আপনার চার ফিট বাই ছয় ফিট, উচ্চতা ছয় ফিট।
চার ফিট বাই ছয় ফিট। ওকে,
হ্যাঁ, এটা প্রাইস পড়বে ভাইয়া তেইশ হাজার টাকা।
তেইশ হাজার।
হ্যাঁ, তেইশ হাজার টাকার ভিতরে এটা নিতে পারবে।
আচ্ছা মাশাল্লাহ, খুবই সুন্দর, তেইশ হাজার টাকা।
এখন এই যে গ্লাস সুকেসের ভিতরে আপনার তিন পার্টের আলাদা আলাদা সুকেস, এটার ভিতরে কাঠ সিস্টেম করে দিছি, এখন ভিতরেও সেগুন কাঠ দিয়ে দিছি এখন।
আচ্ছা হুম হুম জি,
তো এটার প্রাইস দিতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে ফুল কমপ্লিট।
পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ, কমপ্লিট।
আচ্ছা,
একটা খাট সিম্পলের ভিতরে, প্লেন স্কোয়ারের ভিতরে, অনেক সিম্পল খাট চাই, তিন ইঞ্চি পুরো সলিড।
সিম্পলের মধ্যে প্লেন ডিজাইন। হুম হুম জি
আপনার হাইসাটা সেগুন কাঠের, চালনিটা গর্জন কাঠের, মাঝখানে ডাসাটাও গর্জন কাঠের।
আচ্ছা, বাইশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
প্রাইস দিতেছি মাত্র বাইশ হাজার টাকা। জি ভাই, তিন পাটের আলমারির কালেকশন, সবাই ফোন দিয়ে তিন পাটের আলমারির কালেকশন খুঁজে।
আচ্ছা, তারপরে ভাইয়া তিন পাটের আলমারি চায় সবাই ফোন দিয়ে দিয়ে।
হ্যাঁ, এটা একবারে ইউনিক একটা ডিজাইন, ফুল গর্জিয়াস।
জি হুম হুম
আপনার ভিতরের কন্ডিশনটা একটু দেখাই।
ফুললি গর্জিয়াস এবং ভিতরের কন্ডিশন দেখেন।
একবারে এক ইঞ্চি মোটা সলিড কাঠের, পিছনে গর্জনের দুইশোটা ফোন, একবারে অরিজিনাল কাঠ, কোনো মিক্স টিক্স নাই, কিছু নাই।
আচ্ছা, দুশো প্লাই দেওয়া আছে। হুম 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 হুম
প্রয়োজন হলে মিস্ত্রি দেখাই নিবে ভাই, আমি বারবার ভিডিওতে মিস্ত্রির কথা বলি, কারণ সেগুন কাঠ চিনে না অনেকে, বাস্তবে আইসা মিস্ত্রি নিয়ে দেখাইলে সেগুন কাঠ কিনা এটা প্রমাণ করে নিতে পারবে আর কি।
আচ্ছা, এজন্য যাতে আপনারা হুম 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 আচ্ছা ভাই, এইটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস পড়তেছে ভাই আটত্রিশ হাজার টাকা, ফুল কমপ্লিট আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশটা হাজার টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, তারপরে
এটা ভাইয়া ওই যে ইউনিক ড্রেসিং টেবিল, অনেকে ওয়ান মিরর ড্রেসিং টেবিল চাই, এটা হচ্ছে ওই unique one mirror dressing table.
এই যে দেখেন এখানে অনেক কিছু রাখতে পারবেন। হ্যাঁ, ওয়ান মিরর ড্রেসিং টেবিল।
হ্যাঁ, এখানে চারটা ছোট ছোট ডয়ের সিস্টেম করে দিছি, যত চুড়ি রাখা যায় এখানে সব চুড়ি রাখতে পারবে আর কি।
হুম হুম সব রাখতে পারবেন, সব কিছু রাখতে পারবেন। এইটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়তেছে মাত্র বাইশ হাজার টাকা ভাইয়া।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ, ফুল কমপ্লিট বাইশ হাজার টাকা। একটা টু পার্টের আলমারি, এটা নকশার ভিতরে ফুলের ভিতরে আপনার মাত্র বাইশ হাজার টাকা হলে নিতে পারবে।
আচ্ছা, টু পার্টের আলমারি একটা বাইশ হাজার টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স।
জি, এখানে আরেকটা তিন পার্টের ভিতরে আলমারি, এটা আপনার বেলি ফুল আলমারি বললেই হবে, বেলি ফুল আলমারি তিন পার্টের ভিতরে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা কমপ্লিট।
ওকে হুম হুম আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন। বেলি ফুল, বেলি ফুল আলমারি। আচ্ছা
ড্রেসিং টেবিল সিম্পলের ভিতরে ইউনিক, একটা মিনিট একটু অফ করেন।
হুম হুম সিম্পলের মধ্যে ইউনিক। হ্যাঁ ভাইয়া, এটার তাহলে
এই ড্রেসিং টেবিলটা সিম্পলের ভিতরে আপনার নিচে একটা ডয়ের, ভিতরেও জায়গা আছে হালকা, এই যে হ্যাঁ এটা আপনি দুই সুতা বোট আছে পিছনে, মাত্র তেরো হাজার টাকা হইলে এটা আমি সেল দিতে পারবো।
হুম হুম ভিতরে স্পেস আছে দেখেন, অনেক সুন্দর। আচ্ছা, তেরো হাজার টাকা হলে নিতে পারবেন।
ভিক্টোরিয়া চার পাটের ভিতরে নকশা সুকেস, এই সুকেসটা অনেক চাহিদা আছে মার্কেটের ভিতরে, তিন পার্ট চার পার্ট দোনোটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা, কালার কমপ্লিট সহ চব্বিশ হাজার টাকা হলে নিতে পারবে।
চব্বিশ হাজার টাকা। আচ্ছা, ভিক্টোরিয়া, ভিক্টোরিয়ার মধ্যে রয়েছে, অরিজিনাল সেগুন কাঠের পেয়ে যাবেন।
হ্যাঁ সেগুন কাঠ, অরিজিনাল সেগুন কাঠ।
দেখতে পাচ্ছেন কার্নিশটা কত সুন্দর ডিজাইন করা।
এই যে ড্রেসিং টেবিল এখন আপনার আলমারি সিস্টেম, দুই পাশ ব্যালকনি, মাঝখানে ওয়ান মিরর ড্রেসিং টেবিল, এটার প্রাইস পড়বে মাত্র আঠারো হাজার টাকা, বানিশ টানিশ অল কমপ্লিট।
হুম হুম আঠারো হাজার টাকা, বার্নিশ টার্নিশ অল কমপ্লিট থাকবে।
এটার গ্লাস আপনার ব্যালকনির পিছনে আপনার মিরর আছে।
আচ্ছা, চমৎকার, দেখতেও খুব সুন্দর।
একটা আছে যে এটাও প্লেনের ভিতরে একই balcony system dressing table, same price আঠারো হাজার টাকা।
হুম হুম
এটা আবার মাথায় স্কোয়ারের ভিতরে, এটাও ব্যালকনি ড্রেসিং টেবিল।
স্কোয়ারের ভিতরে। ওকে, তারপরে ভাইয়া?
টু পার্টের ভিতরে ভাই এই আলমারিটা কাঠটা অনেকটা শাড়ি পড়ছে, আপনার ভিতরেও সেগুন কাঠ, বাহিরেও সেগুন কাঠ, ফুল সম্পূর্ণ সেগুন কাঠ।
আচ্ছা, হুম হুম আচ্ছা, ভিতরে বাইরে সব সেগুন।
হ্যাঁ সম্পূর্ণ সেগুন, মিস্ত্রি দেখায় নিবে।
আচ্ছা, হুম হুম
পিছনে দুই সুতা গর্জনের প্লাই। এটার প্রাইস দিতেছি মাত্র তেইশ হাজার টাকা ভাই, তেইশ হাজার টাকা।
আচ্ছা, তেইশ হাজার টাকা হইলে এইটা নিতে পারবেন, তেইশ হাজার টাকা। আচ্ছা, তারপরে
এই আজকে একটা আলমারি আছে ভাই ফুলের ভিতরে, এটাকে গোলাপ ফুল আলমারি বলে।
ফুলের ভিতরে। হুম হুম অনেক সুন্দর।
উপরের কার্নিশটা অনেক সুন্দর করছে, আপনার চার ফিট চার ইঞ্চি আলমারি, মানে চার ফিটের আলমারি থেকে একটু বড় এই আলমারিটা।
হুম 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 আচ্ছা,
তো এটার প্রাইস পড়তেছে মাত্র পঁচিশ হাজার টাকা, কমপ্লিট ফুল সেগুন কাঠ কিনা মিস্ত্রি দেখায় নেবেন।
পঁচিশ হাজার টাকা। ওইদিকে যান, এদিকে যান। আচ্ছা, তারপরে?
তারপর ভাই অনেকে ভিডিওতে বলে যে ভাই গ্লাস মাঝখানে গ্লাস আলমারি আছে কিনা, এই যে গ্লাস আলমারি আজকে ভিডিওতে দিয়ে দিলাম।
হুম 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 গ্লাস আলমারি।
এই গ্লাস আলমারিগুলো অনেক চাহিদা কাস্টমারের। এই গ্লাস আলমারি তিন পার্টের ভিতরে দুই পার্টের ভিতরে দোনোটাই অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগে ওইরকম নিতে পারবে।
আচ্ছা, হুম হুম সম্পূর্ণ চিটাগাং সেগুন।
সম্পূর্ণ চিটাগাং সেগুন, ভিতরের কন্ডিশনগুলো আপনি দেখাইতে পারেন, এই যে মডেলগুলো।
ভিতরে কন্ডিশনও দেখাই, এই যে দেখেন চমৎকার।
হ্যাঁ এই যে আপনার কোট হ্যাঙ্কার সিস্টেম, ডয়ের সিস্টেম, পাল্লা সিস্টেম সবই করা আছে।
হুম সব দেওয়া আছে, সব করা আছে।
এই যে এখানে ফুল আপনার পাল্লা সিস্টেম করা আছে।
ওকে ওকে
কাঠের দিক দিয়ে আপনি মিস্ত্রি দেখায় নিতে পারবেন ভাই, বারবার বলতেছি মিস্ত্রি দেখায় নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট সেগুন, একবারে সম্পূর্ণ সেগুন কাঠের আলমারিটা পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বানিশ টানিশ অল কমপ্লিট।
হুম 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 বিয়াল্লিশ হাজার টাকা হলে পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে ভাইয়া
আপনার বেলি ফুল আলমারি আরও একটা নকশার ভিতরে, টু পার্টের ভিতরে, হ্যাঁ এটা ভিতরে সেগুন কাঠ।
বেলি ফুল আলমারি এবং নকশার মধ্যে
এখন আমরা ভিতরে সেগুন দিতেছি কারণ কাস্টমারের এখন ভিতরেও সেগুনের অনেক চাহিদা আছে।
চাহিদা আছে। আচ্ছা,
ভিতরেও সেগুন দিয়ে আলমারিটা মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা হলে নিতে পারবেন ভিতরে সেগুন দিয়ে।
হ্যাঁ ভাই ভিডিওতে অনেকে কমেন্ট করে যে ভাই এগুলা দুই নাম্বার ভুয়া, আমি বলতেছি যে ভুয়া বলেন উনি আইসা সরাসরি দেখেন যে কাঠ কি ঠিক আছে কিনা, সঠিক আছে কিনা, তারপরে আইসা ফার্নিচার কিনেন।
হুম
আপনার কিনা দরকার নাই ভাই, প্রয়োজন হলে আপনি মিস্ত্রি দেখায় ওইখানে আরেকটা ভিডিও করেন ভাই, এই যে দুই নাম্বার ওনারা মাল বেচা সেগুন সেগুন করতেছে, আপনি একটা ভিডিও দিয়ে দিন। আর সেগুন হলে আপনি আবার রিকমেন্ড করেন যে ভাই না ঠিক আছে ওনাদের মালগুলা সঠিক আছে।
চলেন।
শাটার মডেলের সোফা গত ভিডিওতে দেখাইছিলাম, এটা শাটার মডেলের ওই সোফাটা আপনার টু টু ওয়ান ফাইভ সিটের ভিতরে, ডিজাইনটা আর কাঠটা আপনি দেখাইতে পারেন ইউনিক ভাই, এখন মার্কেটে চলতেছে হাতিলের মডেল এটা সম্পূর্ণ, আপনার পিছনে চানবালির সিস্টেম আর নিচে ফোম।
হুম হুম two two one five seater. হুম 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 জি জি
এটার প্রাইস পড়তেছে মাত্র সাতাইশ হাজার টাকা, ফুল কমপ্লিট, একবারে কমপ্লিট।
সাতাইশ হাজার টাকা ফুললি কমপ্লিট।
হ্যাঁ টি টেবিলের কাঠটা দেখাইতে পারেন, একবারে অরিজিনাল সেগুন কাঠের।
টি টেবিলের কাঠটা দেখেন, ফাইবারগুলো দেখেন। আচ্ছা, তারপরে ভাইয়া ফুললি ভিক্টোরিয়া।
ফুল ভিক্টোরিয়া সোফার অনেক ডিমান্ড, অনেকে বলে যে ফুল ভিক্টোরিয়া সোফা, এটাই সেই ফুল ভিক্টোরিয়া সোফা, সোফার জগতের শেষ।
হুম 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 হুম
এর উপর কোনো সোফা নাই, ফুল ভিক্টোরিয়া, এক কাঠের ভিতরে আট আট পায়া, আট আট গাড়ি, আপনার মাথার গাড়ি আছে পাক্কা দুই ইঞ্চি, বাটামগুলো দেখাইতে পারেন কাঠ কিরকম, সম্পূর্ণ সলিড ভাই, কোনো মিক্স কাঠ নাই, মিস্ত্রি দেখায় তারপর নিবে।
ফুললি ভিক্টোরিয়া। জি হুম হুম আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর। হ্যাঁ, আচ্ছা, টু টু ওয়ান আছে, দেখেন চারিদিকে নকশা করা।
জি, two two one five seat.
ওকে, হুম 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 ইঞ্চি আছে।
আপনার সাইডের এই যে এই এই এইটাও এক ইঞ্চি আছে, অনেকে এসে এটা লাড়া দিলে অনেক সময় লড়ে, কিন্তু এটাও এক ইঞ্চি আছে।
হুম
টি টেবিলটা দেখেন সম্পূর্ণ আপনার, হ্যাঁ তিন ফিটের ভিতরে বড় টেন মিলি টেম্পার করা গ্লাসও আছে সাথে।
হুম হুম টি টেবিলটার উপরে টপে কাজ করা আছে। আচ্ছা, প্রাইস কত একটু ভাইয়া?
প্রাইস পড়তেছে ভাইয়া মাত্র আটচল্লিশ হাজার টাকা, বানিশ টানিশ ফুল কমপ্লিট, আটচল্লিশ হাজার টাকা Full complete.
আটচল্লিশ হাজার টাকা নিতে পারবেন, বার্নিশ কমপ্লিট থাকবে। আচ্ছা, খাট দেখি, ছয় ফিট বাই সাত ফিট। এই যে দেখেন চমৎকার।
খাটের কালেকশন তো বরাবরই ভাই একটার পর একটা নতুন আসতেছে। এই যে একটা নতুন মডেলের খাট আসছে গোলাপ খাটের ভিতরে, হ্যাঁ আড়াই ইঞ্চি মোটা সলিড, আপনার পায়ের সাইডটা হইতেছে সম্পূর্ণ সলিড এক কাঠের ভিতরে, মিস্ত্রি দেখায় নেবেন সেগুন কিনা, সম্পূর্ণ সলিড।
হুম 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 আচ্ছা, গোলাপ খাটের ভিতরে। আচ্ছা, হুম হুম
এই খাটটার প্রাইস পড়তেছে চব্বিশ হাজার টাকা ভাই।
চব্বিশ হাজার টাকা।
সেম পাখা কিছু খাট এখন এই কালেকশনে দেখাই।
আচ্ছা, এই যে সেম পাখার মধ্যে আরেকটা রয়েছে দেখেন।
হ্যাঁ পায়ের সাইড মাথার সাইড সেম।
জি,
এটাও খাটটার নাম হচ্ছে আনারস খাট, আপনার ভিডিওতে কেউ বললেই হবে এই খাটটার কথা।
আনারস খাট। আচ্ছা,
সেম পাখা, পায়ের সাইড মাথার সাইড সেম।
সেম পাখা, সেম পাখা।
কেউ চাইলে বক্সও নিতে পারবে, সেম বক্সও নিতে পারবে। সেম পাখা খাটগুলো আমরা বিশেষ করে বক্সই বিক্রি করি, কিন্তু এটা সেম বক্স করা আছে, অনেকে নিচে ফাঁকা চায় এই কারণে।
জি হুম হুম আচ্ছা,
এটার প্রাইস পড়তেছে মাত্র সাতাইশ হাজার টাকা ভাই।
সাতাইশ হাজার টাকা।
হ্যাঁ আঁচল খাট সেম পাখা, এটাও সেম পাখা ডিজাইন, হ্যাঁ এটাও সেম পাখা।
আচ্ছা, আঁচল খাট, সেম পাখা ডিজাইন। ওকে,
তো এটার প্রাইস পড়বে সেম প্রাইস সাতাইশ হাজার টাকা, কমপ্লিট করে দিব। আপনি জাস্ট কাঠটা মিস্ত্রি দেখায় আইসা নিয়েন, যদি মাল সম্পূর্ণ কোনো খারাপ দিক দেখেন আপনি মাল নিবেন না, আমি আবারও বলতেছি।
সাতাইশ হাজার টাকা। হুম হুম আচ্ছা, ওকে। তারপরে এখানে পাঁচ ফিট বাই সাত ফিট।
এই পাঁচ ফিটের ভিতরে ভাই গোলাপ খাট, ভিডিওতে তো সবসময় এই খাটটা দেখাই, ভাইরাল খাট।
জি, এটা ভাইরাল খাট একটা। হ্যাঁ, হুম হুম
এটার প্রাইস পড়তেছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
আপনার এই ভিডিওতে, গত ভিডিওতে অ্যাশ খাট আমার কাছে মনে হয় পঞ্চাশ জন চাইছে ভাই। খাট খাট হয়েছে দুই তিনটা, আমি তারপরও বিশ তিরিশ জনকে অ্যাশ খাটের মডেল দিছি।
অ্যাশ খাট। আচ্ছা,
এই খাটটা তো বরাবরের মতো এখন নতুন ভাইরাল, কাস্টমার অনেক চাহিদা এই অ্যাশ খাটের প্রতি।
হুম হুম জি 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 জি
এই অ্যাশ খাট যখন লাগে বলবেন, ভিডিওতে ফোন দিবেন, অ্যাশ খাট দিতে পারবো। এখন সেম প্রাইস ভাই ষোলো হাজার টাকা।
ওকে, ষোলো হাজার টাকা।
হ্যাঁ একটা বক্সের ভিতরে খাট আসছে, ফোম কাটিং, হ্যাঁ ছয় ফিট বাই সাত ফিট বক্স খাট, ফুল বক্স।
আচ্ছা, এই যে এগুলো ছয় ফিট বাই সাত ফিট বক্স খাট। জি,
এই ফুল বক্স এই খাটটা নিলে পঁয়ত্রিশের ভিতরে ফুল কমপ্লিট প্যাকেজ নিতে পারবে।
পঁয়ত্রিশ হাজারের মধ্যে নিতে পারবেন।
জি
আচ্ছা, চমৎকার। তারপরে এদিকে যাই, ড্রেসিং টেবিল দেখি।
ড্রেসিং টেবিল দেখাইতে পারেন। ড্রেসিং টেবিল তো এখন বিভিন্ন ধরনের আলমারি সিস্টেম বাইরেছে, তার মধ্যে যে ওয়ান মিরর ড্রেসিং টেবিল চুরি সিস্টেম করা আছে, কাঠ হান্ড্রেড পার্সেন্ট সেগুন, কাঠ নিয়ে কোনো সন্দেহ নাই, মিস্ত্রি দেখা নিতে পারবে।
হুম হুম ড্রেসিং টেবিল। হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে,
মাত্র চোদ্দো হাজার টাকা কমপ্লিট নিতে পারবে।
চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ এই একটা আছে ভিতরে আপনার জায়গা সিস্টেম, এটার ভিতরে জায়গা আছে, নিচে একটা ডয়ের পাল্লা, এটার প্রাইসও চোদ্দো হাজার টাকার ভিতরে নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম চোদ্দো হাজার টাকার মধ্যে নেওয়া যাবে না?
সেকেন্ড হ্যান্ডের ভিতরে একটা ওয়ার্ড্রপ, এটা লেকার পলিশ করা কাস্টমারের বাসার থেকে পাইছি।
আচ্ছা, হুম হুম
কাঠের দিক দিয়ে হান্ড্রেড পার্সেন্ট আমি নিশ্চয়তা দিব কাঠ ভালো। মাত্র ষোলো হাজার টাকার ভিতরে আমি কমপ্লিট রেডি করে দিব, কাঠ একবারে হান্ড্রেড পার্সেন্ট লেকার পলিশ করা।
ষোলো হাজার টাকা। আচ্ছা, লেকার বানিশ করা।
জি
ওকে, ষোলো হাজার টাকা। ওকে, তারপরে
এই যে চারপাটে বাইরে এরকম একটা ভিক্টোরিয়া শোকেস দেখাইছি, এটাও সেম ওইরকমই।
হুম হুম
এটা সাইডে আবার পিলার সিস্টেম করা আছে, আপনি অনেকে পিলার শোকেস চায়, এটার প্রাইস চব্বিশ হাজার টাকার ভিতর প্যাকেজ কমপ্লিট নিতে পারবে।
আচ্ছা, হুম চব্বিশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
জি, ড্রেসিং টেবিলে যে এখন বেলি ফুল প্যাকেজ যেই মালটা বের হয়েছে, আলমারি, dressing table, wardrobe same design, এটা হইতেছে ওই কালেকশনের আর কি ড্রেসিং টেবিল।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
গ্লাসের পিছনেও মিররগুলো দেখাই, বোর্ডটা দেখে নেবেন আছে কিনা, এটা যদি থাকে তাহলে আপনার এই গ্লাসের সাপোর্টটা ভালো হবে।
হুম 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 ওকে,
এটার প্রাইস পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা, কমপ্লিট চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা। আচ্ছা,
এই যে সেম আরেকটা মাল আপনার বাইরে দেখাইছি এরকম ছোট তিন ফিটের ভিতরে, সেম চোদ্দো হাজার টাকার ভিতরে আপনি এই কালেকশনটাও নিতে পারবেন।
দাম সেম সেম চোদ্দো হাজার। আচ্ছা, এখানে আছে ভাই সোফা।
এটা এই যে হাতির সুরের মধ্যে যে সোফাটা একটু ইউনিক করছে আর কি, সাইডের ডিজাইনটা, এই সাইডটা।
হুম হুম আচ্ছা,
তো আপনি এটা কাঠটা পড়বে আকাশি কাঠের, ভাইয়া বইলা দিলাম আগে, কারণ অনেকের হ্যাঁ আকাশি কাঠের মাল না, সেগুন কাঠ না, আকাশি কাঠের মাল এটা।
জি, আকাশি কাঠ না ভাই? আকাশি কাঠ, এটা সেগুন না, এটা আকাশি।
আপনি প্রাইসটাও খুব কম, বিশ হাজার টাকার ভিতরে এই সোফাটা নিতে পারবেন।
এটা প্রাইসটা কত ভাইয়া? বিশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
জি, পাঁচ ফিট ভিক্টোরিয়া ডাইনিং বরাবরের মতো, এটা তো সবখানেই ভাইরাল এখন, আমার দোকান না সব দোকানে এই ডাইনিংটা এখন চলতেছে।
আচ্ছা, একটা ডাইনিং টেবিল আছে।
উপরে পিতলের নকশা করা, খিলমারা এখন দিতেছি মাত্র ছাব্বিশ হাজার টাকা হলে নিতে পারবে।
জি, হুম হুম আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা হলে নেওয়া যাবে। আচ্ছা, ফার্নিচারের কিন্তু অভাব নেই ভাইয়াদের এখানে। হ্যাঁ, যদি এখানে ফার্নিচার বলেন প্রচুর ফার্নিচার আছে, আপনারা নিতে পারবেন। তারপরে এই সাইড থেকে খাট থেকে দেখাই, আবার খাট থেকে দেখাই, আস্তে আস্তে ভিতরের দিকে যাই। হ্যাঁ, এই যেটা খাট আছে
খাট তো বরাবরের মতো ভাইরাল ভাই, এখন এই খাটগুলো চলতেছে।
ভাইরাল, ভাইরাল, এটা তো চলে অনেক।
আপনি হ্যাঁ লাইভে থাকাকালীন এই দুইটা খাট বিক্রি হয়েছে একজনের কাছে ছাব্বিশ হাজার টাকা করে বিক্রি করছি, এক কাঠে আড়াই ইঞ্চি মোটা সলিড কাঠ, হ্যাঁ দোনোটাই বিক্রি হয়ে গেছে।
হুম হুম আচ্ছা জি, আচ্ছা, দুইটা খাটই বিক্রি হয়ে গেছে ছাব্বিশ করে, স্টকে আসতে দেওয়া যাবে, অসুবিধা নেই।
এই স্টক যেটা লাগে আপনি যখন স্ক্রিনশট মেরা পাঠাবেন ওইটাই অ্যাভেলেবেল দিতে পারবো।
পিছনের পিছনের এই এই ডিজাইনটা জি,
এই একটা হচ্ছে ফুল বক্স খাট ভাইয়া, এই যে আপনার ফুল বক্স খাট অনেক চাহিদা, এক কাঠের, কোনো ছিদ্র নাই, কোনো ফাঁকা নাই, কিচ্ছু নাই, সম্পূর্ণ সলিড এক কাঠের ভিতরে।
এক কাঠের। হুম হুম জি, আচ্ছা,
এইটার প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা এক কাঠের ভিতরে।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, তারপরে এদিকে থেকে দেখি গোলাপ খাট, ছয় ফিট বাই সাত ফিট।
এই যে একটা আছে আপনার গোলাপ খাট, ছয় ফিট বাই সাত ফিট, ঠিক আছে। এইটা আপনার আকাশি কাঠের খাট, আমি যেটা বলবো ভাই সেটা আপনি মিস্ত্রি এসে দেখবেন।
হুম হুম যেটা আকাশি সেটা আকাশি, যেটা সেগুন সেটা সেগুন।
হ্যাঁ আকাশি কাঠ ভাই, ওটা আমার বাড়তি কথা বলা দরকার নাই, যেটা সেগুন ওটা সেগুনই বলতেছি।
আচ্ছা
বিশ হাজার টাকা হইলে বড় খাট এটা নিতে পারবে, ছয় ফিট সাত ফিট।
আচ্ছা, বিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ সেগুন কাঠের ভিতরে আপনার এই যে নতুন একটা মডেল,
আচ্ছা, এই যে দেখেন আঁচল খাট।
আঁচল খাটের মতো সিস্টেম আর কি, এই খাটটা পড়বে চব্বিশ হাজার টাকা।
হুম হুম চব্বিশ হাজার টাকা,
হ্যাঁ এইটা আছে আরেকটা ময়ূর খাট বলে এটাকে, হ্যাঁ বেলি ফুল সিস্টেম করে দিছে।
ময়ূর খাট। ওকে,
কাঠটা ইউনিক ভাই, কাঠটা মিস্ত্রি দেখায় নিবে, কোনো সমস্যা নাই কাঠে, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ।
হুম হুম
এটাও চব্বিশ হাজার টাকার ভিতরে নিতে পারবে।
চব্বিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, চমৎকার। তারপরে ভাই এই সেটে হুম হুম
তারপরে আপনি এই যে শাটার সোফাটা, এই সোফাটা তো এখন মার্কেটে চলতেছে, নাদিয়া সোফার নতুন মডেল, ডাবল হাতা মডেল বলে এখন।
ডাবল হাতা, জি,
এই সোফাটা আমরা তিরিশ হাজার টাকা package, full glass class complete, magnet সব সহকারে টু টু ওয়ান তিরিশ হাজার টাকা।
two two one, তিরিশ হাজার টাকা।
ওই একটা সোফা আছে, কাঠের দিক দিয়ে আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট কোনো মিক্স টিক্স কাঠ নাই, প্রায় কাঠ তো একশো পার্সেন্ট নিশ্চয়তা আছে, মানে পল নাই বললেই চলে এই কাঠটার ভিতর।
আচ্ছা, পুরো নিশ্চয়তা আছে নাকি? হুম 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 হুম
পল থাকে কাঠের ভিতরে, কিন্তু এটার ভিতর নাই বললেই চলে, মানে কাঠটা অনেক সারি পড়ছে, পিছনে চানবালির সিস্টেম, প্রাইস পড়তেছে সাতাইশ হাজার টাকা টি টেবিল সহকারে।
আচ্ছা, জি, হুম হুম সাতাইশ হাজার টাকা। আচ্ছা, টি টেবিল সহ।
সিম্পল একটা ডাইনিং, এখন সিম্পল ডাইনিং এর অনেক চাহিদা।
হুম হুম মাশাল্লাহ, কাঠগুলো দেখেন, ফাইবারগুলো দেখে তারপর আপনারা ফার্নিচার কিনবেন ভিউয়ার্স।
কাঠটা দেখেন এই যে ভিডিওতে,
হ্যাঁ, কত সুন্দর।
পাঁচ ফিট বাই তিন ফিট, চেয়ারের সাথে ফ্রেমের ডিজাইন ম্যাচিং করা আছে।
ওকে।
ওকে,
এটার প্রাইস পড়তেছে মাত্র পঁচিশ হাজার টাকা, বানিশ টানিশ অল কমপ্লিট পঁচিশ হাজার টাকা।
পঁচিশ পঁচিশ হাজার টাকা বার্নিশ করে দিবে ভাইয়ারাই।
জি, এই একটা সোফা আনছি নিজেদের কারখানা থেকে নতুন মডেল বানায়া, কারণ সোফা তো এখন অ্যাভেলেবেল হয়ে গেছে ডিজাইন, এটা হইতাছে সম্পূর্ণ।
ওকে, মাশাআল্লাহ, সুন্দর তো, খুবই সুন্দর। যে পায়ের ডিজাইন দেখছেন, খুব সুন্দর।
হ্যাঁ, টি টেবিলের সাথেও ম্যাচিং করা, পায়ার ডিজাইন টি টেবিল সোফার সাথে সব কিছু ম্যাচিং করা আছে।
হুম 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 ম্যাচিং করা। ওকে, হুম হুম
Two two one five seat, আপনার বানিশ টানিশ কমপ্লিট সহকারে বত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন। কাঠের দিক দিয়ে নিশ্চয়তা হান্ড্রেড পার্সেন্ট।
বত্রিশ হাজার হলে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে ভিক্টোরিয়ার ভিতরে একটা নতুন হাতা হাতা করছে মডেলের, তো এটাও টু টু ওয়ান ফাইভ সিটের ভিতরে, গাড়িটাও একটু ইউনিক করছে।
আচ্ছা দেখেন হাতাটা দেখেন। হুম হুম ওকে,
এটার প্রাইস পড়তেছে মাত্র সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা। দেখেন কাঠ দেখবেন তারপর মাল কিনবেন। হ্যাঁ, কত সুন্দর।
সেমি মোগল সোফা তো ভাই সব সময়ের মতো বরাবর অ্যাভেলেবেল, এখন একটু ইউনিক টি টেবিলে গ্লাস দিয়ে দিতেছি।
হুম হুম
Two two one five seat অথবা থ্রি ওয়ান ওয়ান, যেটা যখন লাগে কাস্টমার। এই সোফা সবসময় ভাইরাল আর এটা চলতেও আছে মার্কেটে, এটা নিয়ে কোনো মানে কোনো কারো কোনো রিকমেন্ড করার কিচ্ছু নাই যে এটা ভাই পুরান হয়ে গেছে, এটা চলেই ভাই।
চলতে আছে, চলতে থাকবে। জি জি হুম হুম
গ্রাম অঞ্চলের অনেক মানুষ এসে এই সোফাটা কিনতেছে।
এই মডেলটাই খোঁজে সবাই।
ফাইভ সিটের ভিতরে তিনটা টি টেবিল গ্লাস দিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা হইলে সেটটা নিতে পারবে কমপ্লিট। আলোচনা সাপেক্ষে আরো কম রাখবো, সামনাসামনি এসে কাঠ দেখবেন ঠিক আছে কিনা তারপরে।
আচ্ছা, এটা একটা আছে।
আর এইটা শর্ট সোফার ভিতরে এইটাও কি বলবো, এখন যাদের বাজেট একটু কম আছে এই সোফাটা নিতে পারেন হান্ড্রেড পার্সেন্ট।
হুম
আমি বলবো যে নিয়ে ব্যবহার করেন, কোনো সমস্যা হলে রিটার্ন দিবেন।
আচ্ছা,
সেগুন কাঠের ভিতরে নিবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা কমপ্লিট, ষোলো হাজার পাঁচশো টাকা এটা নিতে পারবেন।
ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে।
এই যে যেই ভাইরাল খাটটার কথা বললাম, ম্যাশ খাট, এটা হইতাছে ওইটার বড়টা ছয় ফিট সাত ফিট, এটা যদি কেউ নেয় পঁচিশ হাজার টাকার ভিতরে প্যাকেজ নিতে পারবে।
ভাইরাল খাট, ছয় ফিট বাই সাত ফিট। হুম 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 আচ্ছা, এটা কি এই যে একটা চমৎকার একটা গ্লাস শোকেস।
হ্যাঁ, ইউনিক এই গ্লাসের সুকেসগুলো এখন মার্কেটে খুব চাহিদা।
হুম হুম হুম
এখন এই সুকেসটা যেরকম কাঠ আছে আপনারা সরাসরি সামনে এসে দেখবেন, লাইটিং সিস্টেম আছে।
জি
কাঠটা দিয়ে আমি হান্ড্রেড পার্সেন্ট মানে নিশ্চয়তা দিব, হান্ড্রেড পার্সেন্ট সেগুন, বানিশ টানিশ কমপ্লিট সহকারে তেত্রিশ হাজার টাকা হলে সুকেসটা ছাড়তে পারবো।
হুম হুম
কাঠটাও সলিড একবারে।
তেত্রিশ হাজার টাকা নিতে পারবেন। আচ্ছা,
তিন পার্টের ভিতরে অনেকে বাজেট কমের ভিতরে একটা সুকেস চায় আর কি, যদি নিতে চায়, এই যে দুইটা সুকেস আছে আপনার তিন পার্টের ভিতরে, যদি কারো লাগে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম জি
এটাই আজকের বিশেষ ডিসকাউন্ট, সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো। জি, সতেরো হাজার পাঁচশো টাকায় থ্রি পার্টের।
মার্কেট চ্যালেঞ্জ, যদি সতেরো হাজার পাঁচশো টাকা কেন উনিশ হাজার টাকাও তিন পার্টের সুকেস দিতে পারে, আমারটা আপনি গিফট নিয়ে যাবেন যে ভাই আমি এত কম দামে কিনছি, আপনারটা গিফট দেন।
আচ্ছা ঠিক আছে। হুম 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 তারপরে যাই
তারপরে ইউনিক গ্লাস সুকেস তিন পার্টের, এইগুলা এখন মার্কেটে খুব চাহিদা, খুব চাহিদা।
গ্লাস শোকেস তিন পার্টের। জি
একটা সেল হইলে আরেকটা সাথে সাথে ঢুকাইতে হয়, কারণ সুকেসটার অনেক চাহিদা।
আচ্ছা, হুম হুম
তিন পার্টের ভিতরে গ্লাস সুকেস, সাইডেও ভিক্টোরিয়া ডিজাইন কাটা আছে আপনার।
সাইডেও ভিক্টোরিয়া ডিজাইন কাটা আছে।
হ্যাঁ, এই ডিজাইনটা এখন অ্যাভেলেবেল চলতেছে। দুই এই বানিশ টানিশ সহকারে ভাই মাত্র ছত্রিশ হাজার টাকা হলে নিতে পারবে কমপ্লিট।
আচ্ছা, কত ভাই? ছত্রিশ হাজার হলে নিতে পারবেন, ছত্রিশ।
এটা গ্লাস সুকেসের ভিতরে আরেকটু ইউনিক করার ডিজাইনটা একটু গর্জিয়াস করে দিছি, পিলারগুলার ভিতরে নকশা টকশা করে তারপর কমপ্লিট করে ভিতরে আপনার গ্লাসের সাথে একটা বিট কাটা ডিজাইন করে দিছি।
বাহ, হুম হুম
ফুল সেগুন কাঠের কমপ্লিট, এটা নিতে পারবে বিয়াল্লিশ হাজার টাকা হইলে।
বিয়াল্লিশ হাজার টাকায়।
জি, দুই পার্টের ওই যে একটা দেখাইলাম বরাবরের মতো, এইটা আর একটু কমে নিতে পারবে, কারণ এটার কাঠটা একটু নর্মাল।
আচ্ছা
এটা আপনি আঠাইশ হইলে কমপ্লিট নিতে পারবেন বানিশ টানিশ সহকারে।
আচ্ছা আচ্ছা, আঠাইশ হাজার হলে নিতে পারবেন।
জি,
ওকে, তারপরে দেখি semi Victoria design নাকি?
ছয় ফিটের ভিতরে Victoria design, হ্যাঁ semi Victoria design, চেয়ারে তো পিতলের নকশা করা থাকবে, এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন।
হুম হুম ওকে, হুম হুম
ছয় ফিট সাড়ে তিন ফিট, প্রাইস পড়তেছে মাত্র বত্রিশ হাজার টাকা বানিশ টানিশ কমপ্লিট সহকারে।
বত্রিশ হাজার টাকা।
জি, আপনার এই শাটার ডাইনিং এর মডেল তো এখন ভাইরাল মডেল, অনেক আগের থেকে এটা চলতেছে।
আচ্ছা, শাটার ডাইনিং অনেক পপুলার একটা ডাইনিং টেবিল।
কাঠের দিক দিয়ে হান্ড্রেড পার্সেন্ট সেগুন, এটার প্রাইস পড়তেছে পঁচিশ হাজার টাকা, কমপ্লিট পঁচিশ হাজার টাকা।
হুম হুম আচ্ছা, পঁচিশ হাজার টাকা। আচ্ছা, তারপরে ভাইয়া?
এই পাঁচ ফিটি কাঠের টপের ডাইনিং এর অনেক চাহিদা ভাই, ভিডিও থেকে অনেকে ফোন দিয়ে বলে যে পাঁচ ফিট কাঠের টপ আছে কিনা, এটাই সেই পাঁচ ফিট কাঠের টপ।
ওয়াও, চমৎকার। হুম হুম
আজকে একবারে নকশাটা দেখাইতে পারেন, এই নকশাটা ফুল কমপ্লিট হাতে করা, একবারে আপনি সামনাসামনি আইসা তারপর দেখা তারপরে নিবেন যে কাঠ কি ঠিক আছে কিনা, নকশা ঠিক আছে কিনা, যা বলছি সব।
জি, অনেক সুন্দর করে নকশা করা ভাই। জি হুম হুম জি,
এটার প্রাইস দিতেছি মাত্র আটত্রিশ হাজার টাকা কমপ্লিট, বানিশ টানিশ ফুল কমপ্লিট।
আটত্রিশ হাজার টাকা।
চেয়ারটাও সামনে থেকে দেখান, এক কাঠের ভিতরে full Victoria chair।
আচ্ছা, এই যে চেয়ারটা দেখাই, Fully Victoria chair, আটত্রিশ হাজার টাকা।
বরাবরের মতো ভাই ওয়ার্ড্রবের কালেকশন এখনো অনেকগুলো আছে, বেলি ফুলে আছে, চোখ ডিজাইন আছে, আপনার গর্জিয়াসের ভিতরে আছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
তো এই ওয়ার্ড্রপটা আপনি যদি কেউ ভিডিও দেখে আইসা নেয়, এটা রাখবো সতেরো হাজার টাকা, এটা রাখবো আঠারো হাজার টাকা, এটা রাখবো ষোলো হাজার টাকা, এটা রাখবো আঠারো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। আচ্ছা, আঠারো হাজার টাকা।
মিস্ত্রি দেখায় কাঠ দেখায় নিবে। আর কাঠের দিক দিয়ে যদি একটু ভালো মানের নিতে চায়, যে শাড়ি, অনেকে এসে শাড়ি মাল খুঁজে, এই মালটা আমি রিকমেন্ড করবো যে এই মালটা নেন, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ, প্রাইস পড়বে উনিশ হাজার টাকা।
আচ্ছা, হুম হুম জি হুম হুম
ব্যাক সাইডের যে তলের কাঠগুলা, এটা কাঠ বললেও ভুল হবে না, অনেক মোটা, অনেক মোটা কাঠ, একবারে শাড়ি প্লাস নিচের বোর্ড, পিছনের বোর্ডগুলোও।
আচ্ছা, জি, অনেক মোটা। আচ্ছা ভাই, ওই টি টেবিলগুলো কত করে সেল করতেছেন?
এইগুলো আমরা এখন আনছি বা অনেকে টি টেবিল অনেক চাহিদা, লেকার পলিশ করা ভাইয়া, আপনি ছয় হাজার টাকা হইলে প্রজাপতি, ডায়মন্ড, গাছ পাতা, বিভিন্ন উপরেও অনেক অনেক টি টেবিল আছে, যেইটা যার লাগে গ্লাস সহকারে আপনার ছয় হাজার টাকার ভিতর নিতে পারবেন।
জি জি আচ্ছা আচ্ছা, টি টেবিল নিতে পারবেন এখন, টি টেবিলের চাহিদা আছে, চাইলে নিতে পারবেন। আচ্ছা, তারপরে এই যে এখানে দেখি।
এই ফুল ভিক্টোরিয়া কাঠের টপটা দেখাইতে পারেন ভাইয়া, এইটা মার্কেটে অনেক চাহিদা, অনেক, আমার দোকান না অনেক দোকান থেকে আইসা দেখা দেখা নেয় এই ডাইনিংটা।
জি হুম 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 আচ্ছা,
কাঠের এক কাঠের নকশা করা, পায়াটা আট আট সলিড পুরো, হ্যাঁ সলিড পায়া।
আট আট সলিড পায়ে আছে। আচ্ছা, এটা নিতে পারবেন কত ভাইয়া?
এইটা যদি নেয় বানিশ টানিশ সহকারে সাতচল্লিশ হাজার টাকা, একবার অরিজিনাল গালা পলিশ সহ সাতচল্লিশ হাজার হলে নিতে পারবে।
সাতচল্লিশ হাজার হলে নিতে পারবেন। ওকে, ঠিক আছে।
সিম্পলের ভিতরে ভাই এই ডাইনিংটা অনেক চলতেছে মার্কেটে এখন, ভাইরাল।
হুম হুম ভাইরাল একটা লাইন।
এগুলা তো আর কি বলবো, এই পায়াটা একটু ইউনিক করে দিছি, ডিজাইনটা একটু ঢেউ করে দিছি, চেয়ারের সাথে ফ্রেমের ডিজাইন ম্যাচিং করা, বানিশ টানিশ কমপ্লিট সহ এটার প্রাইস দিতেছি মাত্র পঁচিশ হাজার টাকা হইলে কমপ্লিট।
আচ্ছা, হুম হুম পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, এই বিস্কিট ডিজাইনটাও কাস্টমার অনেক চায়, এই ড্রেসিংটা নিলে মাত্র চোদ্দো হাজার টাকা হইলে কমপ্লিট নিতে পারবে।
আচ্ছা, আর আচ্ছা, তারপরে মোটামুটি কিন্তু আমরা সব ফার্নিচারগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম ভিউয়ার্স। এবার যারা এইসব ফার্নিচারগুলো নিতে যাচ্ছেন জয় ফার্নিচার থেকে অবশ্যই ওনাদের কাছ থেকে নিতে পারবেন। আর নিতে হলে কিন্তু জয় ভাই আছে। জয় ভাই, আপনাদের কুরিয়ারে নেওয়ার কি ব্যবস্থা আছে ঢাকার বাইরে?
জি, কুরিয়ারে ভাই যদি আমাদের মানে প্রবাসী যারা আছে তারা তো অনেকে বলে যে ভাই মাল পাঠায় দেন, বাসা থেকে টাকা দিয়ে দিব, তো এটা নিয়ে অনেক অনেকের সাথে মুখ কালাকালি হয় আর কি, পেঁচাপেচি হয়।
হুম হুম ঝামেলা হয়। আচ্ছা, হুম হুম
আমার সরাসরি কথা ভাই, আপনি একজন লোক পাঠান, সামনাসামনি আইসা দেখা নিয়ে যাক, এটা আমি মনে করি ভালো। কারণ কুরিয়ারে ভাই আমি যদি মালটা রিকন আপনার কন্ডিশন বলো এটাকে কন্ডিশনে দেই, আমার টাকাটা আনতে আনতে ভাই তিন চার দিন সময় লেগে যায়, তো আমার অনেকটা কষ্ট হয়ে যায়, নিজের দোকান থেকেও যাওয়া যায় না।
এটা একদম ঝামেলা একটা ব্যবসার জন্য। জি
তো আপনি একজন লোক পাঠায় দেন, আর যদি ভাই মনে হয় যে না আমাদের এখানে ভিডিও দেখা যে আপনি টাকা দিলে কোনো সমস্যা হবে না, তাহলে টাকা দিয়ে আপনি মালটা বুকিং দিয়ে দিতে পারেন।
হুম হুম আচ্ছা, টাকা ফুল টাকা পে করে আপনার মালটা নিয়ে নিতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
অ্যাড্রেস ভাই বরাবরের মতো সেগুনবাগিচা বারডেম টু হসপিটালের পাশে আইসা আমাদেরকে কল দিলেই হবে।
হুম
আর প্রেস ক্লাব পল্টন, এইটা হইতেছে সহজ চিনার উপায়, ঢাকা প্রেস ক্লাব পল্টন।
আচ্ছা, তো ওকে, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।